কোন আনারকলিটা হিট হয়েছে? কোন আনারকলিটা হিট হয়েছে?
যেটা দেখাচ্ছি না ওগুলো তো কিন্তু এটা আগে দেখাইছে ব্লু কালারটা,
কোয়ান্টিটি শেষ, তাহলে ওইভাবে অর্ডার নিও। আমার খুব মাথা ঘোরাচ্ছে, ক্ষুধা লাগছে, একটু খেয়ে নে। খুব সুন্দর এটা, ওই যে যেটা সাতাশশো পঞ্চাশ, ওটা
ওইটাও যাচ্ছে।
কোয়ান্টিটি দেখে অর্ডার নিও, নাহলে সোল্ড।
না, ওটা তো
একটু টাইম দেন, মান সম্মান থাকলো না। এই প্রথম মনে লাইফের মধ্যে আমি এইভাবে খাওয়া দাওয়া করলাম, অনেক টাইম নিয়ে আর কি। আমি জানি যে এসে ওয়েট করতে হবে, আমি একটু খেয়ে নেই ততক্ষণ টাইমটাতে। আমি একটু আগে আসছি আজকে, হ্যাঁ আমি আজকে আগের লাইভে একটু আগে আগে আসছি, এখনো আসলাম। কেমন আছেন আপু? আবার মাথাটা, এটা না খুব আরামদায়ক, এটা বেক্সি কটনে করেছি আমরা। আগের গুলা ভয়েল প্রিমিয়ামে ছিল, বাট এটা এটার কালারটা বললাম না, পরের কালারটা খুব সুন্দর হবে। এটা আমার একটা বড় ভাইও দেখে সে বলছে যে এই ড্রেসটা খুব সুন্দর, এত চমৎকার কালার, পেটানোর ফিটিংস কোয়ালিটিটা দেখেন আপা। আমাদের এইগুলার সেলাইয়ের কোয়ালিটি, ফিটিংস কোয়ালিটি খুব পছন্দ করবেন আপনারা, মানে এইটার সাথে কোনো কিছুকে কম্পেয়ার করলে হবে না। সবাই একটু শেয়ার করে দেন, আগের লাইফে তো আমি কাউকেই পাই নাই, এখন মনে হয় যে এই লাইফে সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে, সরি কে আমার কথা মনে করলো আপু? সত্যি সত্যি তোমার জামা ভালো, গায়ে দিলে বল, এটা খুব আরাম পাবেন। এটা বেক্সিতে করেছি আমরা, বেক্সি কটনে করা। হ্যালো আপু, আজ আমি ফার্স্ট টাইম পার্সেল পেলাম, পিঙ্কটা অনেক সুন্দর, just wow, thank you so much আপু। প্রথম কেনাকাটাই বেশি আমরা এবার রিভিউ পেয়েছি, আলহামদুলিল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটার ওড়না ড্রেসের কালার আমরা ম্যাচ করে দিয়েছি, হাতের কাজের পরিমাণও বাড়িয়ে দেওয়া। এই ড্রেসটা খুব পছন্দ করবেন আপনারা। তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you আপা।
আচ্ছা, সো এই এইটার কালারটা মানে একটা স্কিন কালার। আমরা এবার এমন এমন কালারে করেছি যে কোনো স্কিন কালারের আপাদের জামাগুলো খুব মানায় যাবে, কোনো ব্রাইট ডার্ক টোন না, সবাইকে মানায় যাবে। আগের লাইভে ড্রেসটা অসাধারণ। হ্যাঁ আপা, এটা আনারকলির মধ্যে, আনারকলির জন্য সবাই ওয়েট করে, এটাও খুব পছন্দ করবেন। আমি এখন এটা আপনাদেরকে দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন ড্রেসটা কি পরিমাণ আরামদায়ক একটা জামা। তোমার অপেক্ষা আছে, ঘুম নাই এখনো? আল্লাহ আপু ঘুমায় যান, লাইভ পরেও দেখতে পারবেন, ঘুমটা ইম্পর্টেন্ট, ঘুম নষ্ট করে লাইভ দেখতে হবে না। অনেক সুন্দর স্নিগ্ধ লাগছে আপনাকে, thank you আপু। মনে করি আমার দোয়া এবং ভালোবাসা রইল। আচ্ছা, এটা প্রপার আঙ্গারাখা কাটিং এ করা আছে, একেবারে বেক্সি কটনে করা। আর মানে কালারটাই সুন্দর আপা, মানে কালার টোনিংটা খুব পছন্দ করবেন, একেবারে মনের মতো একটা ড্রেস, স্টিচিং কোয়ালিটি খুব ভালো পাবেন। আপু ইনবক্স চেক প্লিজ, আপু করে দিবে। হ্যাঁ মানে এখন তো আপু দেখেন রাত কটা বাজে, অবশ্যই করে দিবে। একটু আপনারা জাস্ট প্রপার ওয়েতে অর্ডারটা প্লেস করে রাখেন, ওরা সকাল থেকে অর্ডার কাটা শুরু করবে, অনেকে রাতেও করে, সারাদিন অফিস করে রাতে আর ওদেরকে না আমার বলতে ভালো লাগে না। তোমার জামাগুলো আসলে অসাধারণ, thank you আপু। আচ্ছা, এটার হচ্ছে বেক্সি কটনে করা আপা, এবার প্রিন্টের টেক্সচারও আপনারা আলাদা পাবেন, হ্যান্ড ব্লকে হলেও মানে টেক্সচার গুলো খুব সুন্দরভাবে আসছে। আর মানে কাটিং সেকশনটা আমার ভালো লেগেছে, একেবারে পেটানো, মানে একেবারে মানে কি বলবো, মনে হবে যে ডিজিটাল প্রিন্ট। আরো ঢোলা আমি বুঝি নাই আপু। আচ্ছা, তো এইটার ভেতরে সম্পূর্ণ পেটানো হাতের কাজ করা, কাঁথা স্টেপ দিয়ে যেটা বলে, খুব একেবারে পেটানো, অনেকটা মানে ভরাট করে কাজ দেওয়া আছে। ভি শেপের গলা দিয়ে আঙ্গারাখাটা করা, আঙ্গারাখার বর্ডার লাইনে আমাদের পাড়ের ওয়ার্ক আছে, এটা আলাদাভাবে সেট করা আছে। আর দামান পাটেও যে কাজগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আলাদাভাবে সেট করা, মানে এই লেয়ারটা আলাদাভাবে সেট করা, ছোট বড় করার ইচ্ছা থাকলে আপনারা নিজ দায়িত্বে করে নিতে পারবেন। আপনার আনারকলিগুলো এতটাই ভালো, আমি বোরখার বদলে পরি, আমার মা খুব পছন্দ করে। হ্যাঁ, এটা অনেকে করে, বিশেষ করে আনারকলিগুলোর সাথে হিজাব পরলেও খুব মানিয়ে যায়। তোমার জামাগুলো দেখে আপু আমার পুরা মাথা নষ্ট। আচ্ছা, এই এইটা একেবারে নতুন আসলো আপা, একেবারে নিউ প্রোডাকশনের। আপনার কাজের কোয়ালিটি এগুলো একটু হাত দিয়ে ধরে দেখে নেবেন। আমাদের হ্যান্ড ব্লকের মানে কোয়ালিটিটা, সেলাইয়ের কোয়ালিটি, আপনাদের টেইলারও এত পারফেক্ট ভাবে জামা বানিয়ে দিতে পারে না। ভেতরে ওভারলক করা থাকবে প্রত্যেকটা কলি ওয়াইজ। এটা নতুন ট্রেন্ডি একটা কালার, খুবই আনকমন একটা কালার, খুবই আনকমন কালার, পছন্দ করবেন। আপু হাতের সাইজটা কত? আর না আপু এটা ফিক্সড হয়ে আসে। হ্যাঁ, আমার আপনি আপনার সাইজটা মেনশন করেন। হ্যাঁ, এখানে ওইভাবে আসলে বোঝা যায় না, আন্দাজে কোনো কিছু হয় না অনলাইনে। তো এটা হয়ে গেল আমাদের ড্রেসের পুরো ডিটেলস ডিজাইনটা। স্লিভের ডিজাইনটা আমি দেখাই দিই, স্লিভের ডিজাইনটাও সুন্দর, অনেকেরই ফুল হাতার কাছাকাছি হবে। আর আমার ফোর কোয়ার্টার প্লাসে আছে, অনেকের ফুল স্লিভ হয়ে যাবে, আমার ফোর কোয়ার্টার প্লাসে আছে। কালকেরটা স্টক আউট শুনলাম, তাই আপা তাহলে তো জানি না, কালকের ব্লু কালারটা, ব্লু কালারটা হলে স্টক আউট শুনতে পারেন। আচ্ছা, এটা হয়ে গেল ড্রেস, আর এটার ওড়নাটা আমি দেখাই দিই। আনারকলি হয়ে গেল এটা, এটা প্রপার একটা আনারকলি, আনারকলির ডিজাইনটা দেখাই দিলাম, এভাবে পাবেন।
আর এটা হয়ে যাবে ওড়নাটা, ওড়নার ডিজাইনও খুব পছন্দ করবেন, যেটা সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না, এই জন্য খাওয়া দাওয়া করতে ইচ্ছে করে না। আর এটা হলো আমাদের ওড়নার আঁচলের পোর্শনটা আপা, একেবারে মনের মতো করে দেওয়া। ওড়নার আঁচলের পোর্শনটা আপনারা কালার গুলো একটু দেখেন, আমি জানি না এটা লাইভ ক্যামেরায় কেমন বোঝা যাচ্ছে, কত খুবই স্ট্যান্ডার্ড কালার আগেরটার মতো। এটাও গেল, আমি না এটা আজকে দিতে চাইনি, বাট তারপরে ভাবলাম যে দিয়ে দেই। সেম ডিজাইনে করা, ট্রেডিশনাল মোটিভ দেওয়া আছে, সাড়ে পাঁচ হাতে নামাজি ওড়নাই পাবেন। আপু আমি ড্রেস নিলে কি আমার হাতের মেজারমেন্ট? না পা, এটা কইরেন না, কোনো কাস্টমাইজ হবে না। আপনি আনস্টিচ নিয়ে সুন্দর করে বানিয়ে নেন, কাস্টমাইজ করা পসিবল না, কারণ একসাথে একশো দুশো পিসেস এইভাবে রেডি হয়ে চলে আসছে অলরেডি, সেটা কাস্টমাইজ করা এখন আর পসিবল না। আবায়া না পরলে হয় আপু, পুরো পর্দা হয়ে যায়, তাই তোমার আনারকলি। আচ্ছা এটা নিউড কালার, এক্স্যাক্টলি আপু, খুব সুন্দর একটা নিউড কালার, সবাই খুব পছন্দ করবে। এটার একটা স্টোরিটা একটা লাইভে বলাটা কেমন দেখাই, মানে এটা বিগ ফ্যান তাই ফটোশুট করে দিয়ে যান। মানে এটার একটা স্টোরি আছে, আনারকলি ওই যে সালোয়ারের গল্পটা, সেরা নিয়ে আসছে, ওটার গল্পটা বলতে চাইছিলাম, লুঙ্গি দিয়ে। যাই হোক, আমি কাউকে ছোট করে কথা বলতে চাই না। এটা টু পিস, এটা রিজনেবল প্রাইসে পাবেন। এটা আজকের অফার প্রাইস। আজকে যেহেতু আমাদের লোকজন কম, সুযোগ সুবিধা অল্প, সো তাড়াতাড়ি নিয়ে নেন, দৌড় দিন বক্সে যান। এক হাজার পাঁচশো আশি টাকা এই ড্রেসটা আজকের অফার প্রাইসে পাবেন পনেরোশো আশি টাকা। আমি নিজেও জানতাম না আমি এত কমাই দিব। এক হাজার পাঁচশো আশি টাকায় এই আনারকলিটা পেয়ে যাবেন। এক হাজার পাঁচশো আশি টাকায় ফিটিংস কোয়ালিটি অনেক ভালো পাবেন। সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করে দিবেন। Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six and forty eight পর্যন্ত সাইজ পাবেন। আপু পার্পেল ওনার, আচ্ছা ঠিক আছে ওটা করবো, করে দেন। খালি বলো প্ল্যানের কোনো রিয়েলি ব্যাড, খুবই ব্যাড। আমি আমার মতো পাবলিককে দিয়ে কিছু হবে না। আপু আনারকলি হাতের আর একটু লুজ করলে আপু ওভাবেই করো, আপনি তো বড় সাইজটাই নেবেন। আচ্ছা তোমার প্রোডাক্ট অনেক ভালো, মার্কেট রিভিউ হ্যাঁ অনেক ভালো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আর ভালোবাসায়, তাই না? Thank you ভাইয়া। সো এটা যাদের ভালো লাগবে নিয়ে নিন, টু পিসের মধ্যে থাকবে, সাইজ মেনশন করে নিবেন, কোনো ইনার লাগবে না, কালার উঠে যাবে না, একেবারে রাফ, একেবারে রাফ ইউজ করতে পারবেন, আরাম আরাম একটা ড্রেস। প্রাইসটা পড়বে এক হাজার পাঁচশো আশি টাকা। এই ড্রেসটার প্রাইসটা পড়বে এক হাজার পাঁচশো আশি টাকা। আমার এই জামাটা খুবই ভালো লাগছে, আমি জানি না কেন, আমি কখন মানে এটা দেখেই না, মানে সন্ধ্যার সময় থেকে আমার এত ভালো লাগছে এই ড্রেসটা, মানে একেবারে চমৎকার একটা কালার, আর ফিটিংসটা খুব ভালো আসছে। রুমাল দাও, যেগুলো মোটামুটি কোয়ান্টিটি স্টকে আছে সেগুলা দিয়ে শুরু করো। এটা কি কারো অর্ডার আছে এখন? আচ্ছা এটা আমরা অফার করব, আমাদের বিশেষ একটা ড্রেস, কয়েকবারে রিস্টক একটা আইটেম, ক্যাডবেরি ডেরি মিল্কের কালার। এটা আজকে আমরা একেবারে সুপার ডুপার ডিসকাউন্ট প্রাইসে দিব। এটা যাদের, এটা কত ছিল ডিসকাউন্টে?
ষোলোশো না?
না, ডিসকাউন্ট
আচ্ছা, এটা এত এত কমে গেলে তো আচ্ছা। সো এইটা হয়ে গেল পুরোটা হাতের কাজ করা, একেবারে খুব সুন্দর একটা কালার, অ্যাশ কালার দিয়ে করা, পেটানো হাতের কাজ করা। এটা স্লিভের পোর্শনটা আপা, সাইজটা মেনশন করে অর্ডারটা প্লেস করবেন। অনেক সময় আমাদের স্টকটা আর্লি আর্লি শেষ হয়ে যাচ্ছে, তাই জন্য যেটা করবেন, এক সাইজ বড় হতে পারে সেটা পিক করে ফেলেন। আপনি থার্টি এইট পরেন, আপনি ফর্টিটা থাকলে ফর্টিটা নিয়ে নেন, তাহলে আপনার জন্য ভালো হবে। হ্যাঁ, সামান্য উনিশ বিশে কোনো প্রবলেম হবে না, বাট ড্রেসটা আপনারা পাবেন, আমি এটাই আপনাদেরকে বলে দিব। আচ্ছা, এটা গেল ড্রেস, এটা আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা। আর যারা অবশ্যই আড়ঙের ড্রেস পরেন, আড়ঙের সাইজটা মেনশন করে দিবেন, তাহলে আমাদের জন্য খুবই ভালো হয়। সো সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না, এটা আঁচলের পোর্শনটা, এটা আমাদের ওড়নার পোর্শনটা। যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলেন। এন্ড প্রাইসটা পড়বে মাত্র মাত্র এক হাজার চারশো টাকা, এটা আফটার ডিসকাউন্ট এক হাজার চারশো টাকা। এটা ডিসকাউন্ট দেওয়ার পরের প্রাইস এক হাজার চারশো টাকা। এটা নিয়ে নিন। তারপর এটাও অল্প কয়েকটা আছে না, এটা পাঁচ ছয়টা মতো স্টকে আছে। এটা তো অনেক সুন্দর। আচ্ছা, একটা আপু বারবার কমেন্ট করছে এটা অটো ডিলিট হয়ে যাচ্ছে কিভাবে, অটো ডিলিট হচ্ছে কেমন? আপু আপনার আপু আমারটার পরাটা পনেরোশো আশি টাকায় দিয়েছে, এটা একটা ভালোবাসা প্রাইসে। আপু আপনার ফ্যাক্টরি আনারকলি গুলো কি? হ্যাঁ আপু, নর্মাল ওয়াশই করা যায়, বাট কালার ভেদে আমি বলি ড্রাই ওয়াশের জন্য সাজেস্ট করি। আর এটা অন্যভাবে ওয়াশ করা যায়, ওটাও আমি বলে দিয়েছি লাইভে, গতকালকে লাইভগুলো দেখেন বলা আছে। এটা একেবারে চমৎকার। এটা কত প্রাইস?
ডিসকাউন্টে ষোলোশো।
ষোলোশো টাকা আফটার ডিসকাউন্ট, এটা এক হাজার ছয়শো টাকা। আমি কিছুই বলবো না, জামদানি মোটিভ দিয়ে করা, এটা খুব পছন্দ করবেন। ওয়াও, এটা একেবারে মনের মতো একটা আনারকলি, পারফেক্ট একটা আনারকলি। হ্যাঁ, অনেক ঘের পাবেন আনারকলি গুলোতে। অবশ্যই বডি সাইজ মেনশন করে অর্ডার প্লেস করবেন। এটা হয়ে গেল আনারকলি ডিজাইনটা। এটা ডিসকাউন্ট, এটা ওনাটা খুব পছন্দ করবেন, একেবারে লাইট ওয়েটে থাকবে। এটা পড়বে ষোলোশো টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে। এটা এটা থাকছে ষোলোশো টাকা। এটা খুব অল্প কয়েকটি স্টকে আছে, এটা একটু ফাস্ট বুক করে ফেলবেন। এটা অল্প কয়েকটা আছে, না পাইলে গালাগালি করবেন না, যেহেতু স্টক লিমিটেড আইটেম, সো না পাইলে গালাগালি করেন না, মারামারি করেন না। আচ্ছা, এই গরমের ভেতরে আরেকটা আরামদায়ক আনারকলি দেই। গরমের মধ্যে আরেকটা আনা মানে আরামদায়ক হোয়াইটের মধ্যে পার্পল কালার কম্বিনেশন করা, পছন্দ করবেন। এটার কালার দেখে তো চোখের শান্তি না, এই ড্রেসটা দেখে কিন্তু একেবারে চোখেই একটা শান্তি লাগছে। না আপু, অবশ্যই করব, অনেক কিছুই আমাদের আছে, আপনারা একটু ধৈর্য ধরেন পেয়ে যাবেন। এটা হোয়াইট কালারের মধ্যে, এটা ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এটা হোয়াইট কালারের মধ্যে, এটা পছন্দের একেবারে নাম্বার ওয়ান তালিকাতে থাকবে। সম্পূর্ণটা হাতের কাজ করা, হ্যাঁ কেমন পেটানো হাতের কাজ করা, ইনার লাগবে না, এটার সাথে ইনার লাগবে না, বাট কেউ চাইলে পরতে পারেন হোয়াইট কালারের ড্রেস তো, বাট এটার সাথে ইনার লাগে না। অনেক চমৎকার একটা হোয়াইটের মধ্যে। আপু সাইজগুলো এখন শর্ট আছে, আপনি আপনার সাইজটা মেনশন করে দেন, আমরা প্রোডাক্ট পৌঁছে দিব। আপু থার্টি নাইন কোন সাইজের মধ্যে আপনি করছেন না, আপনি এরকম উল্টাপাল্টা কমেন্ট করেন কেন বলেন তো? আচ্ছা, এটা গেল হোয়াইটের মধ্যে, এটা ওড়নাটা খুবই চমৎকার একটা ওড়না, কালারটা সুন্দর। এটা কত ছিল রুমা?
এটা এক হাজার সাতশো পঞ্চাশ টাকা ছিল, এখন এক হাজার পাঁচশো টাকায় নিয়ে নিন এই আনারকলিটা। এক হাজার পাঁচশো টাকাতে পাবেন এই আনারকলিটা। যাদের কাছে এই আনারকলিটা ভালো লাগবে তাড়াতাড়ি ইনবক্স করে ফেলেন, এক হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এটা। এগুলো সব আপু সাইজ ইস্যু রয়েছে। এটা আছে স্টকে? আচ্ছা, অল্প কয়েকটা আছে। এটা আমার অত্যন্ত পছন্দের, মানে আমার ফুল ফ্যামিলির পছন্দের আনারকলি হচ্ছে এটা, মানে সবাই অনেক পছন্দ করেন। সো এটা হয়ে গেল আপা পেটানো হাতের কাজ করা। হাতের কাজগুলো আমি জানি না কতটুকু বোঝা যায়। এটার কালারটা দেখেন, একেবারে রয়্যাল ব্লু, মানে একটা টিল কালারের মধ্যে, একেবারে টিল কালারের মধ্যে। এই টাইপের কালারগুলো অনেকেই চাচ্ছিলেন। আপু অর্ডারটা আপনি যে ড্রেসটা ভালো লাগছে ওটার একটা স্ক্রিনশট নিয়ে আমাকে যে পেজে দেখতে পাচ্ছেন এই পেজের ইনবক্সে যে টোটাল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করে দেন। আচ্ছা, দামান পাটও খুব সুন্দর, এখানে ট্রেডিশনাল মোটিভ দিয়ে করা, জামদানি মোটিভ দিয়ে করা আছে। এটা অনেক, এটা আমি কখনোই পরি নাই, এটা পরে লাইভ হয় নাই, এটা জাস্ট আমি একটু দেখিয়েছি অমনি এটা সেল হয়ে গেছে। সেটা অল্প কয়েকটা পিসেস করে আছে, এখন যারা নিবেন, এটা কত বললাম প্রাইস?
ষোলোশো পঞ্চাশ
আচ্ছা, এটা এটাও পনেরোশো টাকায় নিয়ে নেন, মানে আফটার ডিসকাউন্ট এক হাজার পাঁচশো টাকা। এটাও আপনারা পনেরোশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। তো এটা হয়ে গেল আমাদের বর্ডার লাইনটা, ওড়নাটা যেহেতু ড্রেসের মধ্যে গ্রিন কালারের একটা হচ্ছে ইয়ে দেওয়া আছে, প্রিন্ট মতো দেওয়া আছে, এটা নিয়ে নেন এক হাজার পাঁচশো টাকায়। এটা একটা গেল। তারপরে এইটা দেখাবো, এটাও খুব পছন্দ করবেন। ওরে বাবা, এটা ডিজাইন প্যাটার্নটা দেখেন, ওয়ান পিস এগুলো না, ওয়ান অনেকে ওয়ান পিস চাচ্ছিল, আমি তো বললাম যে নাই, সাইজ দিতে পারবা? ঝামেলা হয় এমন অর্ডার এখন নিও না, কারণ এখন প্রেশার না, আমাকে বল।
শিখাইছে না।
আচ্ছা, কি কি সাইজ আছে? ছত্রিশই বেশি, থার্টি সিক্স আপাদের জন্য ভালো হবে, ওগুলা বেশি, আর অন্য দু একটা পাওয়া গেলে তো ভাগ্যের ব্যাপার। এগুলাতে কোনো গ্যারান্টি আমরা দিতে পারবো না, সবাই পাবেন, লটারির মতো ভাগ্যে থাকলে পাবেন, পরে কিন্তু ঝামেলা করে না পা। ওয়ান পিস এটা যারা নিবেন, ওয়ান পিসের প্রাইস পড়বে নয়শো টাকা, এক হাজার এক হাজার না, শুধু নয়শো টাকা, এক আবার এক হাজার চলে আসছে, মাত্র নাইন হান্ড্রেড টাকা। আপু আমাকে ভুল ড্রেস ডেলিভারি দেওয়া হয়েছে, আপু রিপ্লাই দিবেনই, ঠিক করে দিবেন, টেনশন নিয়েন না। আপু বাসায় পরার জন্য কিছু সেমি লং ড্রেস আনো। আচ্ছা, এটা ব্যাক পার্ট আর এটা গেল হচ্ছে ফ্রন্ট পার্ট, নয়শো টাকা করে এগুলা নিয়ে নেন, এগুলো ওয়ান পিসে আছে, নয়শো টাকা করে পাবেন এই ড্রেসগুলো। জাস্ট এগুলো না আপা সাইজ ইস্যু হতে পারে, যেমন এখন ওয়ান পিস গুলো তো শেষের দিকে, তোমার খুলে দিও, এগুলো আপা এখন সাইজ ইস্যু হইতে পারে, এগুলা সাইজ ইস্যু হইতে পারে। এগুলার ওড়নাও ছিল, পরে আমরা আবার ওড়নাগুলা ওয়ান, ওই সময়টা ওয়ান পিস আর টু পিসের একটা ট্রেন্ড ছিল আপু, হতে পারে ফর্টি সাইজও হতে পারে, but thirty six thirty eight এর আপাদের ভোটিংটা একটু বেশি। এগুলা মানে সাইজ শর্টিংটা আমাদের এভাবে, এটা অলিভ কালার, এটা ইয়েলো না, এটা সেদ্ধ জলপাই কালার যেটা বলে ওই কালারটা, এটাও নয়শো টাকা পড়বে। এগুলা সেম ভাবে বানানো, সেম কাপড়, সেম কারখানা, সবকিছু। এটা পড়বে আটশো টাকা।
এটার প্রাইসটা পড়বে আটশো টাকা। আমার হাতের সাইজটা ফর্টি সিক্সে আছে, তো ফর্টি ফোর ফোরের আপুরাও এটা পিক করে ফেলতে পারবেন। সো এটা যাদের ভালো লাগবে নিয়ে নেন, এটা খুব সুন্দর। এটা আটশো টাকা হবে, এটার প্রাইসটা যাবে আটশো টাকা। এটার দুই একটা সাইজও থাকতে পারে, থার্টি সিক্স থার্টি এইট একটু মেনশন করে দিন, পাঁচ ছয়টার মতো আছে তো, সো ইয়ে থাকতে পারে, সাইজ মিলে যাইতে পারে। এই যে পার্পল কালার যারা চাচ্ছিলেন, এটাও খুবই সুন্দর, এটাও নয়শো টাকা পড়বে। এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটাও নাইন হান্ড্রেড টাকা পড়বে। যার ভালো লাগবে তাড়াতাড়ি নিয়ে নেন। এটাও নাইন হান্ড্রেড টাকা পড়বে, যার ভালো লাগবে তাড়াতাড়ি নিয়ে নেন, খুব সুন্দর। আমার হাতেরটা ফর্টি সিক্সে আছে, এটার সাইজ পাইতে পারেন, সাইজ মেনশন করে দেন, এটার সাইজ পাবে না। আচ্ছা, এটা এটা যাবে সাতশো টাকায়, এটা যাবে সাতশো টাকায়। আচ্ছা, এটা সাতশো না রুমা, এটা ছয়শো পঞ্চাশ করে দিলাম, হ্যাঁ, একটা বড় অফার প্রাইস। এটা ছয়শো পঞ্চাশ টাকায় পাবেন। এই এটা ওয়ান পিস নাই, এগুলা কিন্তু ওয়ান পিসে থাকবে। এগুলা যাবে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। এটা পুরোটা আমাদের লস প্রাইস, আপনারা নিজেরাও জানেন, সো নতুন করে বলার কিছু নাই। ছয়শো পঞ্চাশ টাকায় এগুলো বাসায় পড়তে পারবেন, অফিস ভার্সিটি সব জায়গায় পরে যেতে পারবেন। সাইজ মেনশন করে অর্ডার প্লেস করেন। সাইজ এগুলো সব ওয়ান পিস দেখাচ্ছি, নয়শো টাকা। এটা এটা টু পিস, এটা টু পিস হলে এটা এগারোশো টাকায় নিয়ে নিন, হ্যাঁ, এটা এগারোশো টাকায় নিয়ে নিন, টু পিসে থাকবে, সাইজ মেনশন করে দিন। এটা কিন্তু প্রথম প্রাইসটা ভুল ছিল, অনেকে পরে মারামারি করে। এটা টু পিস, আমি ভেবেছি এটা ওয়ান পিস। সো এটা হচ্ছে এগারোশো টাকায় পাবেন এখন, এটা টু পিসের মধ্যে থাকবে, টু পিসের মধ্যে থাকবে। এটা খুবই চমৎকার, মাত্র এগারোশো টাকা পড়বে এই আনারকলিটার প্রাইস। একটু মেনশন করে, সাইজ মেনশন করে নিয়ে নিন, যার ভাগ্যে যেটা থাকে নিয়ে নিবেন। এটা তো আজকে ডিসকাউন্ট করে দিব, এটাও এগারোশো টাকায় পাবেন। এটাও আজকের অফার প্রাইসে এগারোশো টাকায় পাবেন আনারকলি। এটা টু পিস, এটাও টু। আপু সাইজ মেনশন করে দিন, ওরা বলে দিবে ইনবক্স থেকে, ওরা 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 বলে দিবে। সো এটার ভেতরে পেটানো হাতের কাজ করা, এটা স্লিভের ডিজাইনটা দেখেন আপা, মানে একেবারে সুন্দর একটা জিনিস কিন্তু, হ্যাঁ একেবারে সুন্দর একটা জিনিস। আনলিমিটেড ঘের থাকবে ড্রেসের মধ্যে। এটার ব্যাক পার্টের ডিজাইনটা কয়েকটা, মানে পাঁচটা কোনোটা দশটা কোনোটা পনেরোটা এভাবে আছে। সো সাইজ মেনশন করে দিলে আমরা পরে বলে দিতে পারবো। এটাও যাবে আপা এগারোশো, টু পিস এগারোশো টাকা প্রাইস। সাইজটা মেনশন করে দিন, টু পিস এটা থাকতে পারে কয়েকটা সাইজ আমার জানা মতে। এটা টু পিস যাবে এগারোশো পঞ্চাশ টাকায়, নাকি এগারোশো বলছে, এগারোশো টাকা। ওকে, এটা কি টু পিস? এটা টু পিস। এটা যাদের, এটা বারোশো টাকায় নিয়ে নিন। এই টু পিসটা বারোশো টাকা পড়বে। কয়েকটা আছে না রুমা, কয়েকটা করে করে আছে। সো কালারটা দেখেন, এটা বারোশো টাকা যাবে। এটা একেবারে ব্র্যান্ড নিউ, আমাদের একেবারে নিউ আরাইভাল একটা ডিজাইন, বাট ওই যে স্টকটা শেষ হয়ে গেছে। এটার ওড়নাটা খুব চমৎকার, এটা পড়বে বারোশো টাকা। সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করে দেন। সাইজ মেনশন করে তোমরা অফিস আওয়ারে শর্টিং করে রাখবা, হাঁটবা ফিরবা, তাহলে তোমার এই সময়টা কষ্ট কম হবে।
ইয়ে কে দিয়ে ড্রেস নিচে পাঠাই দিবা। আপু তোমার গলার নেকলেসটা কি গোল্ডের? সুন্দর লাগছে। হ্যাঁ আপু, thank you. আপু একটা ড্রেস অর্ডার করেছি কিন্তু মেসেজ সিন করে না, করবে আপু। এটা বারোশো টাকা পড়ছে, ওকে। তারপর আরেকটা দেখাচ্ছি, এটা আমার খুবই পছন্দের একটা আনারকলি, এটাও আপনারা এগারোশো টাকায় নিয়ে নিন। মানে এগুলো আপা সাইজে একটু সাইজটা মেনশন করে দিন। যেই প্রাইসে প্রোডাক্ট দেখানো হচ্ছে আসলে মানে আমার মনে হয় না, প্রত্যেকদিনই বলে এই কথা, বাট ডে বাই ডে যত যায় তত তত অফার পাচ্ছেন। আমি কি করব, ডিজাইন বাড়ছে না এখন। আচ্ছা এটাও এগারোশো টাকায় নিয়ে নিন। আপনারা একটু প্রাইস গুলো লিখে দিবেন, যারা অর্ডার করবেন নিজ দায়িত্বে প্রাইস মনে রেখে লিখে দিবেন। তোমার গায়েরটা কত আপু? আমারটা পনেরোশো আশি টাকায় দিয়েছে, একেবারে ব্র্যান্ড নিউ ডিজাইন, ঈদের পরের প্রোডাকশন। অস্থির জামা এত সুন্দর কেন? আপনাদের দৃষ্টিভঙ্গি সুন্দর তাই। এটা এগারোশো টাকা পড়বে। আনারকলি একেবারে স্টিচ কালেকশন, এটা দেখে তো ভয়ঙ্কর বিপদে পড়বা। থার্টি সিক্স আর থার্টি এইট এটার না, এটার কিন্তু অন্য কোনো সাইজ হবে না, এটা অলরেডি রিস্টকের অনেক রিকোয়ারমেন্ট আছে আমাদের। এটা দেখালে আমি রুমাকে আগে বলছি বিপদে পড়বা। এটা হচ্ছে যারা নেবেন থার্টি সিক্স থার্টি এইট এর আপারা চোদ্দশো টাকা পড়বে। এটা পরে যদি কোনোদিন রিস্টক হয় তখন কিন্তু এটা আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে হবে আপনাদের, আমি আবারও বলে দিলাম, কারণ এটা সম্ভবত রিস্টক করা হবে তখন আঠারোশো পঞ্চাশে পাবেন। এটার অন্য কোনো সাইজ আমাদের স্টকে নাই। থার্টি সিক্স আর থার্টি এইট এর আপারা নিতে পারবেন, অন্য কোনো আপাদের জন্য এই ড্রেসটা না, আমি বলে দিলাম। সো এটার স্ক্রিনশট নিয়ে জিজ্ঞেস করবেন না এটা আছে এটা আছে, এরকম করে বিরক্ত করবেন না। থার্টি সিক্স এটা আমি কনফার্ম জানি এর জন্য, এটা থার্টি সিক্স আর থার্টি এইট এর আপাদের জন্য, থার্টি সিক্স আর থার্টি এইট এর আপাদের জন্য। আচ্ছা এটা একটা গেল, এটা না, তারপরে ও ওটা। আচ্ছা আজকে এই পর্যন্তই দেখাবো। সো আমার মনে হয় যে অনেকগুলো ড্রেস টোয়েন্টি মিনিটস হয়েছে না, অন্য দিকে। আর আমার এটা একেবারে ঈদের পরের যে গরম, এই গরমের মধ্যে গরমের কথা মাথায় রেখে বেক্সি কটনে করা হয়েছে। কালারটা আরাম আরাম একটা খুব সুন্দর স্কিন নিউড একটা কালার, মানে এরকম টোন আপা মানে শান্তি শান্তি কালার, খুব রিল্যাক্স লাগবে। প্রিন্ট মোটো ভারী আঠালো কোনো কিছু দেওয়া নাই। ফিটিংস কোয়ালিটিটা দেখেন ড্রেসের, হচ্ছে জাস্ট ফিটিংস কোয়ালিটি দেখেন, একেবারে প্রপার একটা মেজারমেন্টে করা আছে ড্রেসটা। সো এটা যাদের ভালো লাগে, এত আপারা আমার যাইতে ইচ্ছা করে নাই যে এখন শেষের দিকে কত মিনিট হয়েছে রে মারু? টোয়েন্টি মিনিটস হয়েছে না? ওই তো ডান। সো আজকের মতো লাইভ সেশনটা এখানে শেষ করে দিচ্ছি, কারণ হচ্ছে আমার আজকে আর লাইভ করতে ইচ্ছা করছে না। সবাই ভালো থাকবেন। ম্যামো দিয়েছি রাজশাহীতে, ড্রেস কবে পাবো? আপু পেয়ে যাবেন, ম্যামো যেহেতু পেয়েছেন একটু ধৈর্য ধরেন পেয়ে যাবেন। ড্রেসটা আসলেই অনেক সুন্দর, অনেক অসাধারণ একটা ড্রেস আপু। হ্যাঁ ফোর হান্ড্রেড প্লাস, কিন্তু আমি তো এখন আর ড্রেস দেখাবো না। আমি মোটামুটি ট্রাই করেছি সুন্দরভাবে অল্প সময়ের মধ্যে অনেকগুলো ড্রেস দেখায় দেওয়ার। আপনার চেইনটার সেম টু সেম আমারও আছে, অনেক সুন্দর লাগে পরলে, তাই আপু thank you. হ্যাঁ এটা বাংলাদেশ থেকে নিচ্ছি, তো এটা এভেলেবেল পাবেন মার্কেটে।
এটা যদি বাইরে থেকে নিয়ে আসতাম তাহলে সেম ডিজাইন হতো না, বাট এটা বিডি থেকে নেওয়া। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। দেখা হবে আগামীকালকের নতুন কোনো লাইভে। সেই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অ্যাস্টার লাইফ স্টাইলের সঙ্গে থাকবেন। আপু নিয়ে আসবো, নায়রা কাট নিয়ে আসবো ভেরি সুন, একটু ধৈর্য ধরেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।